আরে পুলিশ মিথ্যে কথা বলছে।
উপস্থিত সভাপতি, উপস্থিত যারা এসেছেন এবং পশ্চিমবাংলার পুলিশের যে আধিকারিকরা এখানে উপস্থিত আছেন, তাদের সকলকে অভিনন্দন জানাই। করবার জন্য যে আমরা প্রতিবাদ করতে জানি আর পশ্চিমবাংলার পুলিশ।
উত্তেজিত জনতা না, তৃণমূল চিনি, মধ্যমগ্রামে তৃণমূল করে, সব মুখ চিনি, নাম ফাম বলে দেবো, পুলিশের দরকার হলে বলবো। আর এই পুলিশ হয়ে গেছে মমতার আইন শিখে এনেছে, রাস্তায় দাঁড় করিয়ে জনতার আইন শেখানো হবে। ওরা বলেছিল মিনিমাম বল প্রয়োগ করা হয়েছে, ম্যাক্সিমাম প্রতিবাদের মুখে পুলিশকে পড়তে হবে সারা রাজ্য জুড়ে।
আপনারা জানেন আমাদের রাজ্যের সরকার তাদের নেতৃত্বে এমন চুরি হয়েছে, রাজ্যে 25,752 জনের চাকরি চলে গেছে। এর মধ্যে তৃণমূলকে ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল এমন লোক আছে, যারা যোগ্যতার বিনিময়ে মেধার বিনিময়ে চাকরি পেয়েছিল তারাও আছে। এবার যখন যোগ্য চাকরি প্রার্থীরা বিকাশ ভবনে গিয়ে তাদের প্রতিবাদ জানাচ্ছে, সেই সময় আমাদের রাজ্যের পুলিশ তাদের নৃশংসভাবে লাঠিপেটা করছে। তৃণমূলের নেতা সব্যসাচী দত্ত লোকজন নিয়ে ঢুকে হেলমেট দিয়ে মারছে, আর তারপর পুলিশ বলছে ন্যূনতম বল প্রয়োগ করেছে, ধৈর্যশীল আচরণ করা হয়েছে। আমরা বলছি সাধারণ মানুষের যেদিনকে ধৈর্য ভাঙবে, তৃণমূলের সমস্ত নেতাদের তারপর হেলমেট পরে ঘুরতে হবে। আমরা বলছি যেরকম নির্লজ্জভাবে এই ঘটনা ঘটেছে আমরা তার বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছি এবং এই চাকরি নিয়োগে যে দুর্নীতি, আমরা বলছি অবিলম্বে সমস্ত ওএমআর পেশ করে যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের তালিকা পেশ করা হোক এবং যারা যোগ্য তাদের সসম্মানে স্কুলে ফেরতও দেওয়া হোক এবং যাদের জন্য এই ভয়ানক দুর্নীতি হলো সেই প্রত্যেকটা চোরকে ধরে নজিরবিহীন শাস্তি দিতে হবে, যাতে এই ভারতে আর কেউ কোনোদিন এরকম চুরি করার সাহস না পায়।